নমস্কার, Tech Bangla Channel এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকের পর্বে আমরা দেখব H T M L layout. H T M L layout কি এবং এটা কীভাবে আমরা ব্যবহার করি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের রুট ফাইলটা যেখানে আছে সেই ফাইলটিকে নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করে নিন, আর ফাইলটার উপর ডবল ক্লিক করে আপনারা ব্রাউজার দিয়ে ওপেন করে নিন। আমি এখানে ফাইলটিকে নোটপ্যাড প্লাস প্লাস এখানে ওপেন করে নিয়েছি, আর ফাইলটাকে এখানে ব্রাউজার দিয়ে ওপেন করে নিয়েছি। এবার আগের প্রজেক্টের কাজগুলো এখানে আমি ডিলিট করে দিলাম। এবার কন্ট্রোল এস দিয়ে সেভ করে ব্রাউজারটাকে রিফ্রেশ দিয়ে দিন। ঠিক আছে, ব্রাউজার ক্লিয়ার হয়ে গেছে। আমরা এবার ফিরে আসবো নোটপ্যাড প্লাস প্লাসে। এখানে দেখে নিই আগে html layout টা কী জিনিস। ঠিক আছে, আমি এখানে একটা ইমেজ দেখাচ্ছি। দেখুন, এই যে ইমেজটা, এটা হচ্ছে একটা layout. আমরা যে কোনো ওয়েবসাইট যখন তৈরি করি, ওয়েবসাইটটা কেমন হয়, দেখতে কেমন হয়, ওয়েবসাইটের ভেতর কি কি থাকে, এই সমস্ত কিছুটাকেই বলে html layout. দেখুন, একটা ওয়েব পেজের ভেতর বা ওয়েবসাইটের ভিতরে কি কি জিনিস থাকে। এখানে প্রথমে দেখুন, এখানে আছে হেডার। এই যে এখানে প্রথমের ওপরে, সবচেয়ে ওপরে এটা হচ্ছে হেডার। এই হেডারের ভেতরে আমরা ওয়েবসাইটের যে নামটা আছে সেই নামটা এখানে লোগো দেখতে পাই এবং নাম এখানে দেখতে পাই। তার নিচে নেভিগেশন বার বা ন্যাব বার, এখানে আমরা বিভিন্ন মেনু দেখতে পাই, ক্লিকেবল মেনু। ঠিক আছে, তার নিচে এখানে সেকশান, সেকশান বিভিন্ন সেকশান হয়ে থাকে। সেকশানের ভিতরে আমরা বিভিন্ন আর্টিকেল লিখতে পারি, নিজস্ব জিনিস এখানে সেকশান হতে পারে। এই যে সেকশান, আর এক সাইডে থাকে অ্যাসাইড, এখানে থাকে অ্যাসাইড বা এখানে সাব মেনু বার। এই যে এখানে নেভিগেশন বার, এখানে মেনু বার, আর এখানে থাকে সাব মেনু। ঠিক আছে, আর সবচেয়ে শেষে থাকে এখানে দেখুন ফুটার। ফুটার ফুটারে আমাদের কপিরাইট সংক্রান্ত যাবতীয় তথ্য এখানে লেখা থাকে। তার মানে কি হলো, আমাদের ওয়েবসাইটের স্ট্রাকচারটা ঠিক এরকম হয়। আর একটা স্ট্রাকচার দেখাচ্ছি, দেখুন এই স্ট্রাকচারটা দেখুন একই ধরনের, উপরে হেডার আছে বা এখানে কোম্পানির যে কোম্পানির ওয়েবসাইট তার নাম, এখানে লোগো থাকবে এই হেডারের ভেতর, নিচে এখানে মেনু বার থাকবে নেভিগেশনের ভেতরে, তার নিচে এখানে সমস্ত কন্টেন্ট এখানে থাকবে, আর এখানে সাইড বার বা সাব মেনু বার এখানে থাকবে, আর নিচে ফুটার, ফুটারে লেখা থাকে আমাদের কপিরাইটের যেসব জিনিসগুলো লেখা থাকে এখানে ফুটারে দেওয়া থাকে।
এটাই হচ্ছে এক ধরনের layout. আমাদের যে কোনো ওয়েবসাইটের স্ট্রাকচার এই ধরনের হয়ে থাকে। এবার এবার আমরা দেখব আমরা এই লেআউটটা কীভাবে তৈরি করব। এই লেআউটটা তৈরি বিভিন্নভাবে করা যায়। আমরা আগের পর্বে html টেবিল সম্বন্ধে বলেছি। html টেবিল দিয়ে এই লেআউটটা তৈরি করা যায়। আরও করা যায়, আমরা যেহেতু html five শিখছি সেহেতু আমরা টেবিল ব্যবহার না করে সবচেয়ে ভালো হয় ডিভ এলিমেন্ট আছে, ডিভ এলিমেন্ট আমরা শিখেছি, ডিভ এলিমেন্ট দিয়ে আমরা এই লেআউটটাকে তৈরি করতে পারি। আরও একটা আছে, সেটা হচ্ছে বুটস্ট্র্যাপ ফ্রেমওয়ার্ক। সেই ফ্রেমওয়ার্কটা শিখলে আপনারা খুব সহজেই এই ধরনের layout তৈরি করতে পারবেন। ডিভ এলিমেন্ট দিয়ে layout তৈরি করতে আমাদের কিছু css শিখতে হবে, সেটা হচ্ছে css এর একটা ফ্লোট নামে প্রপার্টি আছে, সেই ফ্লোট প্রপার্টি সম্বন্ধে ভালোভাবে জানতে হবে। আর ক্লিয়ার প্রপার্টি, এই দুটো প্রপার্টি সম্বন্ধে ভালোভাবে css আমরা শিখলে খুব সহজেই এই লেআউটটা আমরা তৈরি করতে পারবো। এই ধরনের যে কোনো layout তৈরি করতে পারবো। আর একটা আছে css grid system. এই গ্রিড সিস্টেম ব্যবহার করে আমরা যে কোনো layout এই ধরনের তৈরি করতে পারবো। তার মানে আপনারা বুঝতে পেরেছেন html layout কি। layout মানে একটা ছক, আমাদের ওয়েবসাইটের একটা ছক। ওয়েবসাইটটা কেমন হবে, দেখতে কেমন হয়, সেটাই হচ্ছে আমাদের layout. ধন্যবাদ।